আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সালোয়ার এবং কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে দেখাবো। এই জামাটা আমি শূন্য থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের মাপে তৈরি করেছি। যদিও এই বয়সী সব বাচ্চাদের বডি মেজারমেন্ট এক হয় না, তারপরও আমি মোটামুটি একটা মাপে জামাটি তৈরি করেছি। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এটা সালোয়ারের সাইড থেকে বেঁচে গিয়েছিল। কাপড়টির চওড়া রয়েছে এগারো ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে প্রায় আট ইঞ্চি পরিমাণ। তো এখন এই কাপড় দুটিকে আরও একবার ভাঁজ করে নিলাম। কাপড়টি কিন্তু এখন টোটাল চার পাটে রয়েছে। এবার কাপড়টির বন্ধ সাইড থেকে দুই ইঞ্চিতে মাপ নিয়ে নিচ্ছি গলার চওড়ার জন্য এবং লম্বাটা নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। এইভাবে করে একটা চারকোনা বক্স বানিয়ে নিতে হবে এবং রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে এই দাগ থেকে আরও এক ইঞ্চি নিচ দিয়ে আরও একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার কাপড়ের বন্ধ সাইড থেকে পুট নিচ্ছি চার ইঞ্চি এবং আর্মহোলের জন্য সাড়ে চার ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে নিলাম। এই অংশটুকু রাউন্ড করে নিতে হবে। এবার এইখান থেকে নিচ পর্যন্ত বাঁকা করে একটা দাগ কেটে দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। তো এই তো। এরপরে পেছন গলার মাপ অনুসারে প্রথমে কাপড়টি কেটে নিতে হবে। এরপরে কাপড়টিকে এইভাবে মেলে নিয়ে ভেতর থেকে পেছন পার্টটা আলাদা করে আবারও সামনের পার্টের কাপড়টিকে ভালো করে ভাঁজ করে গলার অংশটুকু কেটে ফেলতে হবে। তো এটা কিন্তু জামার সামনের পার্ট আর এটা হচ্ছে জামার পেছন পার্ট। এবার পেছন পার্টে হুক ঘর তৈরির জন্য কাপড়টির মাঝখান বরাবর দুই ইঞ্চি লম্বা করে একটা দাগ কেটে দাগ অনুসারে কাপড়টি কেটে নিলাম। দেখুন, আমি দুই ইঞ্চি লম্বা করে দাগ দিয়েছি। এরপরে হুক ঘরের পট্টি তৈরির জন্য আড়াই ইঞ্চি চওড়া এবং সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা একটা কাপড় নিয়েছি। এই কাপড়টিকেও মাঝখান বরাবর ভাঁজ করে নিচ্ছি এবং দুই ইঞ্চি লম্বা করে এই কাপড়টিকেও কেটে নিব। তো এই তো দেখুন, ঠিক দুই ইঞ্চি লম্বা করে পট্টির কাপড়টিকেও কেটে নিয়েছি। এখন জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর পট্টির কাপড়টিকে উল্টো করে রেখে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। এখানে আমি জামার পেছন পার্টে হুক ঘর তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু পেছন পার্টে চেনও বসিয়ে নিতে পারেন। তো এখন এখানে অল্প করে কাঁচির কোনা দিয়ে কিছুটা কাপড় কেটে নিতে হবে। এরপরে পট্টির কাপড়টিকে উল্টো পাশে প্রথমে ভালো করে উল্টিয়ে নিতে হবে এবং কাপড়টির সাইড বরাবর কাপড়টিকে এভাবে করে উল্টিয়ে সেলাই করে নিতে হবে। এটা আমি শূন্য থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের মাপে তৈরি করেছি। আর এটা কিন্তু খুব মোটা বাচ্চাদের জন্য না, আবার খুব পাতলা শুকনা বাচ্চাদের জন্য না, একটা মিডিয়াম বডি সাইজের মাপে তৈরি করেছি। আপনাদের বাচ্চার বডি মেজারমেন্ট যদি একটু বেশি হয়ে থাকে তবে আপনারা মাপগুলো একটু বাড়িয়ে নেবেন, আর কম থাকলে একটু কমিয়ে নেবেন। এবার পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর জামার সামনের পার্টের কাপড়টিকে উল্টো করে রেখে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। সেমভাবে এই দিকটাও সেলাই করে নিচ্ছি। আর কাঁধের অংশে কিন্তু একবার সেলাই করার পর আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন।
দেখুন, কাঁধের অংশটুকু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টো করে রেখে জামার গলা এবং আর্মহোলের অংশে পাইপিং বসিয়ে নিতে হবে। তো পাইপিংয়ের জন্য একটা স্কেল কাপড়ের ওপর আড়াআড়িভাবে রেখে বাঁকা করে আমি দাগ কেটে নিচ্ছি। আর কাপড়টার চওড়া রয়েছে কিন্তু এক স্কেল পরিমাণ। এবার জামার কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং এর ওপর পাইপিংয়ের কাপড়টিকে উল্টো করে রেখে এই পাশে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ পাইপিংয়ের কাপড় বাড়তি রাখতে হবে উল্টানোর জন্য এবং কাপড় দুটিকে এরপর ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। দেখুন, সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এই পাশেও হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় উল্টানোর জন্য রেখে বাকি কাপড়টুকু কেটে নিলাম। এখন সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পর পর কাঁচির মাথা দিয়ে এইভাবে করে কয়েকটা কাট বসিয়ে নিতে হবে। এরপরে জামার কাপড়টিকে সোজা পাশে উল্টিয়ে নিতে হবে এবং কাপড়টিকে সোজা দিকে এইভাবে করে পাইপিনের কাপড়টিকে বের করে এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আমরা নর্মাল গলার অংশে বা বগলের অংশে যেভাবে পাইপিং বসিয়ে থাকি সেমভাবে কিন্তু এখানেও পাইপিংটা বসিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু গলার অংশে পাইপিং বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি জামার আর্মহোলের অংশেও একই নিয়মে পাইপিংটা বসিয়ে নিচ্ছি। তো আবারও জামার কাপড়টিকে উল্টো সাইডে এবং পাইপিনের কাপড়টিকে উল্টো সাইডে রেখে সেলাই করে নিলাম। এরপরে জামার কাপড়টিকে আবারও সোজা পাশে করে পাইপিনের কাপড়টিকে সোজা দিকে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু জামার এই পাশে যেভাবে পাইপিংটা অ্যাটাচ করেছি সেমভাবে কিন্তু অন্য পাশেও পাইপিংটা অ্যাটাচ করে নিব। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অন্য পাশে অফ ক্যামেরায় পাইপিংটা সেলাই করে নিয়েছি। এখন জামার ওপরের পার্টের সাথে নিচের পার্টের কাপড়টা জোড়া দিব। তো নিচের পার্ট তৈরির জন্য এখানে একটা কাপড় ভাঁজ করে মাঝখান থেকে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে নিলাম। তো দুটি কাপড়ে কিন্তু চিহ্ন দিয়ে নিয়েছি। আর নিচের পার্টের জন্য যে কাপড়টা নিয়েছি সে কাপড়ের চওড়া রয়েছে তেইশ ইঞ্চি এবং লম্বা রয়েছে দশ ইঞ্চি পরিমাণ। এবার জামার কাপড়ের ওপর নিচের কাপড়টিকে উল্টো করে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু নিচের বেগুনি রঙের কাপড়টিকে সোজা করে রাখা আছে এবং তার উপর এই কাপড়টিকে উল্টো করে রেখে সেলাই করছি। একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এ পাশের কাপড়টিকে যেভাবে কুচি দিয়ে জোড়া দিয়েছি সেমভাবে কিন্তু অন্য পাশের কাপড়টিকেও কুচি দিয়ে জোড়া দিয়ে নিতে হবে। নিয়মটা যেহেতু একই, তাই আমি এই পাশের কাপড়টি অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিয়েছি। দেখুন, দুই পাশেই কিন্তু কুচি দেওয়া হয়ে গিয়েছে। এবার জামার বাকি ডিজাইনটুকু করার জন্য এখানে একটা কাপড় নিয়েছি, আর কাপড়ের দুই পাশে কিন্তু উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করা রয়েছে। তো সেলাই করার পর কাপড়ের চওড়াটা রয়েছে প্রায় পৌনে দুই ইঞ্চি পরিমাণ। তার মানে আপনারা যদি সোয়া দুই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেন তাহলে কিন্তু কাপড়টিকে দুই পাশ সেলাই করার পর কাপড়ের চওড়াটা পৌনে দুই ইঞ্চি থাকবে। আর এখানে কাপড়ের লম্বাটা রয়েছে পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এখন যেটা করতে হবে, কাপড়টির ঠিক মাঝখান বরাবর সোজা করে একটা সেলাই বসিয়ে দিতে হবে। আর সেলাই মেশিনের সবচাইতে বড় যে সেলাইটা থাকবে এখানে কিন্তু সে সেলাইটাই বসিয়ে দিতে হবে।
তো আমি ঠিক মাঝখান বরাবর সোজাভাবে একটা সেলাই বসিয়ে দিয়েছি। এখন যে কোনো একটা সুতা এভাবে করে বের করে সুতাটিকে অল্প করে টানলে খুব সুন্দরভাবে কিন্তু কাপড়টিতে কুচি পড়ে যাবে। তো এই তো কাপড়টিতে সুন্দরভাবে কুচি পড়ে গিয়েছে। এখন জামার সোজা পাশের ওপর কাপড়টিকে সোজা করে রেখে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু জামার কাপড়টিকেও সোজা করে রাখতে হবে এবং এর ওপর কুচির কাপড়টিকেও সোজা করে রেখে আড়মোলের এই সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো ঠিক মাঝখান বরাবর আমি এখন সেলাইটা করে নিচ্ছি। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এই পাশের ডিজাইনটুকু তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য পাশেও ডিজাইনটা করে নিয়েছি। এখন যেটা করতে হবে, জামার কাপড়টিকে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং জামার ওপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। অবশ্যই কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে তারপরে আপনারা সেলাইটা করে নেবেন। আর একবার সেলাই করার পর অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো সেমভাবে আমি এখন জামার অন্য পাশটাও সেলাই করে নিব। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে ডিজাইনটি তৈরি করে দেখানোর জন্য, তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন, সেমভাবে কিন্তু আমি অন্য পাশটাও সেলাই করে নিচ্ছি। আর দুই পাশ সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ডাবল সেলাই দিয়ে নিব। এখন জামার নিচের অংশটুকু সেলাই করার পালা। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টা এমনিতে একটু কম ছিল, আর এই কাপড়ের নিচের দিকটা কিন্তু আগে থেকে লক করা রয়েছে, তাই এই কাপড়ের নিচের অংশটুকু সেলাই না করলেও চলবে। তবে আপনাদের যদি কাপড়টি লক করা না থাকে তাহলে আপনারা কাপড়টিকে উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নেবেন। সবাই ভালো থাকবেন।